Hello viewers, welcome to Gyan Somogro. আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ত্রিপুরা টেট অর্থাৎ টি টেট দু হাজার আঠারো সালের পেপার ওয়ানের বাংলার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তো এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে, পদাবলী সাহিত্য প্রবন্ধ গ্রন্থটির রচয়িতা হলেন অপশনে কালিদাস রায়, অবনীন্দ্রনাথ ঠাকুর, স্বর্ণকুমারী দেবী, এদের কেউই নন। তো এখানের মধ্যে পদাবলী সাহিত্য এই যে প্রবন্ধ গ্রন্থ এটি রচনা করেছিলেন কালিদাস রায়। তো এখানে রাইট আনসার হবে কালিদাস রায়। পরের প্রশ্ন, খেরর খাতা এই গ্রন্থটির লেখক হলেন অপশনে সুকুমার রায়, অবনীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত, এদের কেউই নন। তো খেরর খাতা এটি লিখেছিলেন লীলা মজুমদার, লীলা মজুমদার। তাছাড়া লীলা মজুমদারের উপর বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও প্রস্তুত করা রয়েছে, চাইলে আপনি দেখতে পারেন। তো খেরর খাতা এই গ্রন্থটি রচনা করেছিলেন লীলা মজুমদার। তো এখানে লীলা মজুমদার অপশনে নেই, তো সেই জন্য এটি এদের কেউই নন, শুদ্ধ অপশন ডি। শব্দকল্পদ্রুম এই গ্রন্থটি লেখেন অপশনে রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, সুকুমার রায়। তো সুকুমার রায়, সুকুমার রায় এই শব্দকল্পদ্রুম গ্রন্থটি রচনা করেছিলেন। পরে প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত রচিত প্রথম নাটকটি হল অপশনে শর্মিষ্ঠা। তো শর্মিষ্ঠা এখানে রাইট আনসার, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্তের রচিত প্রথম যে নাটক তো সেটি হচ্ছে শর্মিষ্ঠা। পরের প্রশ্ন, স্নেহলতা এই উপন্যাসটির রচয়িতা হলেন অপশনে কামিনী রায়, লীলা মজুমদার, রবীন্দ্রনাথ ঠাকুর, এদের কেউই নন। তো স্নেহলতা যে উপন্যাস এটি রচনা করেছিলেন স্বর্ণকুমারী দেবী, স্বর্ণকুমারী দেবী, সরি স্বর্ণকুমারী দেবী। ডিসপ্লে ডিসপ্লের মধ্যে লিখতে লেখাগুলি খুব একটি সুন্দর হয় না। তো এখানে স্বর্ণকুমারী দেবী, তো এটি আঠারোশো বিরানব্বই সালে তিনি রচনা করেছিলেন। তো এখানে স্বর্ণকুমারী দেবী কোনো অপশনে নেই, তো সেই জন্য এটি এদের কেউই নন, রাইট আনসার হবে। পরে প্রশ্ন, অশোক সঙ্গীত এই গ্রন্থটির রচয়িতা হলেন অতুল প্রসাদ সেন, যতীন্দ্রমোহন বাগচি, কামিনী রায়, এদের কেউই নন। তো কামিনী রায়ের রাইট আনসার হবে। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ শেষের কবিতা রবীন্দ্রনাথের শেষের কবিতা হল একটি উপন্যাস গ্রন্থ, না একটি কাব্যগ্রন্থ, না নাট্য একটি নাট্যগ্রন্থ, উপরে কোনোটি নয়। তো এই রবীন্দ্রনাথের শেষের যে কবিতা, শেষের কবিতা, এটি একটি উপন্যাস গ্রন্থ। পরের প্রশ্ন, গরুয়া গ্রন্থটি লিখেছেন, এই যে গরুয়া, এই গ্রন্থটি লিখেছেন অপশনে অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায়, এদের কেউই নন। তো অবনীন্দ্রনাথ ঠাকুর এই গরুয়া প্রবন্ধটি তিনি রচনা করেছিলেন বা লিখেছিলেন। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের যক্ষপুরী নাটকটির পরবর্তী পরিবর্তিত নাম হল ফাল্গুনী, মুক্তধারা, রক্তকরবী, উপরে কোনোটি নয়। তো রক্তকরবী, এই যে যক্ষপুরী নাটকটির পরিবর্তিত নাম হচ্ছে রক্তকরবী। কবি ও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় জন্মগ্রহণ করেন কত খ্রিস্টাব্দে? অপশনে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে, আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে, উপরে কোনোটি নয়। তো কবি ও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় তিনি জন্মগ্রহণ করেন উনিশশো তেষট্টি সালে। উনিশশো তেষট্টি সালে, এখানে উনিশশো তেষট্টি কোনো অপশনে নই, তো সেই জন্য এখানে উপরে কোনোটি নয় সঠিক। পরের প্রশ্ন, কুমুদরঞ্জনের কবিতা রচনা দেবার্চনার মতো মন্তব্যটি করেছিলেন কে? অপশনে রবীন্দ্রনাথ ঠাকুর, কালিদাস রায়, নজরুল ইসলাম, এদের কেউই নন। তো কালিদাস রায় তিনি মন্তব্য করেছিলেন যে এই কুমুদরঞ্জনের কবিতা রচনা দেবার্চনার মতো। অপশন বি রাইট আনসার এখানে। পরের প্রশ্ন, উজানি কাব্যগ্রন্থটি রচনা করেন অপশনে সত্যেন্দ্রনাথ দত্ত, অতুল প্রসাদ সেন, কালিদাস রায়, এদের কেউই নন। তো উজানি উজানি এই কাব্যগ্রন্থটির রচনা করেন কুমুদরঞ্জন মল্লিক। তো এখানে কুমুদরঞ্জন মল্লিক নেই অপশনে, কুমুদরঞ্জন মল্লিক, কুমুদরঞ্জন মল্লিক, তো রাইট আনসার এদের কেউই নন। পরের প্রশ্ন, বিশ্ব জুড়ি সৃষ্টি মোদের, হস্ত মোদের বিস্ময়, কাণ্ড মোদের সর্বগোটি, কোনখানে তা দৃশ্য নয়। এই পংক্তি দুটির রচয়িতা হলেন অপশনে যতীন্দ্রমোহন বাগচি, সত্যেন্দ্রনাথ দত্ত, সুকান্ত ভট্টাচার্য, এদের কেউই নন। তো যতীন্দ্রমোহন বাগচি এই দুইটি লাইনের রচয়িতা। পরের প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্ত এর হসন্তিকা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? অপশানে রয়েছে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, উনিশশো এগারো খ্রিস্টাব্দে, উনিশশো বারো খ্রিস্টাব্দে, উপরে কোনোটি নয়। তো সত্যেন্দ্রনাথ দত্তের হসন্তিকা এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো উনিশ সালে, সরি উনিশশো উনিশ সালে। তো এখানে উপরে কোনোটি নয় সঠিক। গীতিগুঞ্জ গ্রন্থটির রচয়িতা হলেন অপশনে সত্যেন্দ্রনাথ দত্ত, অতুল প্রসাদ সেন, দ্বিজেন্দ্রলাল রায়, এদের কেউই নন। তো অতুল প্রসাদ সেন হচ্ছেন গীতিগুঞ্জ গ্রন্থটির রচয়িতা। জনগণে যারা যুগসম শুষে তারে মহাজন কয়, সন্তান সম পালে যারা জমি তারা জমিদার নয়। এই পংক্তি দুটি লিখেছেন সুকান্ত ভট্টাচার্য, নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, এদের কেউই নন। তো নজরুল ইসলাম। পরের প্রশ্ন, দেবতাদের ভয় নাটকটির নাটকটির রচয়িতা হলেন দ্বিজেন্দ্রলাল রায়, সুকুমার রায়, সুকান্ত ভট্টাচার্য। তো রাইট আনসার সুকান্ত ভট্টাচার্য। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত বানানবিধি অনুসারে নিম্নলিখিত শব্দগুলির মধ্যে শুদ্ধ বানানটি হল, এখানে পৌরোহিত্য এটি তিনটি ভাবে লেখা রয়েছে। তো এখানে পৌরোহিত্য এই যে সঠিক পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি অনুসারে সঠিক রয়েছে, তো এখানে অপশন এ পৌরোহিত্য এটি সঠিক রয়েছে। পরের প্রশ্ন, বকধার্মিক এই বাগধারাটির অর্থ কী? তো বকধার্মিক এই বাগধারাটির অর্থ হচ্ছে ভণ্ড। তো এখানে ভণ্ড অপশন সিতে রয়েছে। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো বাক্যের অর্থভিত্তিক প্রকারভেদ অনুসারে এটি একটি কি? তো বাক্যটি আবার আমরা যদি পড়ি, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো। তো এখানে বাক্যের অর্থভিত্তিক প্রকারভেদ অনুসারে এটি একটি কি? ইচ্ছাবোধক বাক্য, না বিস্ময়বোধক বাক্য, না নির্দেশাত্মক বাক্য, না উপরের কোনোটি নয়। তো এখানে উপরে কোনোটি নয় সঠিক হবে। পরের প্রশ্ন, শরীর থেকে শরীর হল বিষমী ভবনের উদাহরণ, না বিপর্যাসের উদাহরণ, না স্বরসঙ্গতির উদাহরণ, উপরে কোনোটি নয়। তো এখানে বিষমী ভাবে ভবনের উদাহরণ। তিরস্কার শব্দটির বিপরীতার্থক শব্দটি হল, তিরস্কারের কি হবে? পুরস্কার হবে, অপশন বি।
শিশু ভাষা শিক্ষায় ত্রুটিমুক্ত পঠন কৌশলের ক্ষেত্রে সর্বাধিক উপযোগী ধাপটি হল সমবেত পাঠ, নীরব পাঠ, সরব পাঠ, উপরে কোনোটি নয়। তো রাইট আনসার হবে সরব পাঠ। ছাত্রের উচ্চারণ ও বাচনভঙ্গির ত্রুটি বিচ্যুতি ধরা পড়ে নীরব পাঠের সাহায্যে না সমবেত না চর্বণা পাঠের সাহায্যে, উপরে কোনোটি নয়। তো ছাত্রের উচ্চারণ ও বাচনভঙ্গির ত্রুটি বিচ্যুতি ধরা পড়ে সরব পঠনের মাধ্যমে, সরব পঠন। তো এখানে সরব পঠন কোনো অপশনে নেই, তো সেই হেতু এখানে উপরে কোনোটি নয়। তো এই হচ্ছে বাংলার প্রশ্নপত্রের যে কয়েকটি প্রশ্ন রয়েছে, তো সেগুলি আলোচনা করেছি শুধুমাত্র গদ্যাংশ ছাড়া, কারণ পরীক্ষার মধ্যে গদ্যাংশ কোনো বছরই সেম থাকে না, সেই জন্য সেটি আলোচনা করিনি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর পরবর্তী এভাবে আরও ত্রিপুরা টেট রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।